যত বাধা সত্য যত বাধাই আমরা ঐক্যবদ্ধ জাতি হিসেবে এই নতুন বাংলাদেশ গঠন করব ইনশাল্লাহ আজকে একটা অটুট ঐক্য দিন এবং আমরা স্থায়ী ভাবে ঐক্য গড়ে তুলতে চাই ঈদের জামাতের এটাই আমাদের কামনা যারা বাংলাদেশেরা আছেন পৃথিবীর বিভিন্ন দেশে জাতির পক্ষ থেকে তাদেরকে আমরা বলে যাইনি তাদেরকেও আমরা ঈদ মোবারক জানাচ্ছি যারা হাসপাতালে আছে রোগী বিভিন্ন কারণে ঈদের জামাতে যেতে পারেন নাই তাদেরকেও ঈদ মোবারক জানালাম ঈদ দূরত্ব ভুঁচানোর দিন নৈকট্যের দিন ভালোবাসার দিন আজকে সেই দিনটা আমরা যেন গভীর ভালোবাসার সঙ্গে উদযাপন করতে পারি সেই মেসেজ আমরা যেন সবার কাছে পৌঁছে দিতে পারি আজকে একটা অতীত ঐক্য গড়ে তোলার দিন এবং আমরা স্থায়ীভাবে ঐক্য গড়ে তুলতে চাই ঈদের জামাতের এটাই আমাদের কামনা আজকে মনাজাত হবে মেয়াজাতে আমরা অবশ্যই যেন স্মরণ করি আল্লাহর কাছে প্রার্থনা করি আমাদের এই নতুন বাংলাদেশ গড়া যারা সুযোগ দিয়েছে যে বীর সন্তানরা আত্মহতি দিয়েছে আল্লাহ যেন তাদের রূপ মুহের মাত্র রাখবেন তাদের শান্তিডেন আমরা তাদের মোনাজাতে সেটা যেন আমরা অংশ রাখি আর মনাজাতে যারা আহত হয়েছেন যারা স্বাভাবিক জীবন থেকে বিচ্ছুত হয়ে গেছে এই দেশের জন্য নিজেদের স্বাভাবিক জীবন ত্যাগ করতে যারা বাধ্য হয়েছে তাদের স্বাভাবিক জীবনযাপনের ক্ষমতা দেবার জন্য রোগ মুক্তির জন্য আল্লাহর কাছে যেন আমরা প্রার্থনা করি আজকের দিনে আজকের দিনে আমরা প্রার্থনা করি যে নৈকট্য আজকের দিনে আমরা শুরু করলাম এই নৈকট্য এবং এই ঐক্য জাতির জাতির জন্য যেন স্থায়ী হয় আমরা যেন একটা ঐক্য ঐক্যবদ্ধ জাতি হিসেবে সামনে এগিয়ে যেতে পারি যারা আত্মত্যাগ করেছেন যারা নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য নিজেরা আত্মহূতি দিয়েছেন বেঁচে থাকলেও স্বাভাবিক জীবন যাপন করতে পারছেন না তাদের স্মরণে আমরা জন্য মনে করি আল্লাহর কাছে আমরা অবশ্যই সেই স্বপ্ন বাস্তবায়ন করব বাধা সত্য যত বাধাই অসত্য আমরা ঐক্যবদ্ধ জাতি হিসেবে এই নতুন বাংলাদেশ গঠন করবে ইনশাল্লাহ এই বলা আপনারা সবাই মিলে একসঙ্গে করবেন ধন্যবাদ সবাইকে এই ভাবার সবাইকে